এটা কেমন লাগছে আমাকে?
ফাটাফাটি।
একা কিরকম দাম আছে গো?
এটা দেখ
হলুদটার থেকে এই কালারটা থেকে ফুটছে।
চারশো টাকা
হুম,
এই এক হাজার লিটার কত করে দিবি তোমার?
কত,
লাইট চালাতে করবেন
না
চারশো চারশো সাড়ে ওই সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো কত করে?
নতুন নতুন আইটেমের বের করো।
তখন
হুম,
এক একা কত এগুলা?
তিনশো সত্তর টাকা, তিনশো
দুশো।
সেগুলো কি জঙ্গলি ছিট টাইপের শাড়িগুলো
সত্তর।
আমি উঠে বাড়ি
তো সবু হলুদটা বার করো, সবু হলুদ সেটা দেখি।
দেখ একটা। হুম,
আমি দোকানদারি করতে ভুলে গেছি। ওইটা দেখ, সেটা দেখ,
এ পুরাটা ওরকম হবে তো?
পুরো বডির গায়ে আছে ওরকম।
এটা একটা আনকমন নে
হুম, ভালো লাগছে,
ছিটটা।
ভালো লাগছে।
এটার দাম কিরকম?
এ মোবাইলে কিন্তু মনে হয় যেন হালকা।
মালাই কটন,
কত কত?
মালাই কটন আছে।
ওই ছিটটা কিন্তু সুন্দর।
কত? তিন সাড়ে
এটা মাল
আঁচল এ
তিনশো।
ওবার ঢুকবে এই জন্য।
একই, আঁচল বডি একই, একটু
হুম,
হ্যাঁ
হ্যাঁ,
আলাদা নাই হলে না ভালো লাগে।
আঁচল বাটি একই।
পুরো আঁচল বডি একই, একটু আলাদা নাই হলে, হ্যাঁ একটু আলাদা হলে ভালো লাগে।
দেখ পুরো বডি আঁচলে একই। হ্যাঁ,
একদম আঁচল বডি একই
আরে বয়স আজকাল বলছি আল্লাহ বলবে নি হাতালে আউ গেল
এই এই তো ছাপ আছে, এই তো আবার কি বড় পাতার ছাপ আছে, এই তো আবার কি ইয়ে কালার হয়েছে বয়স্ক লোক।
ডুয়েল কালার। অন্য আইটেম হলুদ রঙ দেখনি,
না হলুদ
মানে কি সদ্য কি বিয়ে যাচ্ছে নি হলুদ রঙ, তুই অন্য রং দেখ।
না ওগুলা লিখে দাও।
না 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 না, অত টানো নি, টানো নি। দোকানদার হলো বলে কিন্তু সব তো টাইতে দেবে।
হুম, গুছাতে তোমাকে হবে, দাঁড়াও বসে বসে।
হ্যাঁ
শেষ হয়েছে।
ওইটা তো কাম কাজ আমাকে।
হোক আছে।
পুরো মাল স্টক।
এই প্রিন্টটা খারাপ না।
ওই নামটা দেখা বাইরে দিকে,
হুম,
এ শাড়ি, তার তো শাড়ি আর পাড় যেন আলাদা আলাদা।
নাম দেখা, দোকানের নামটা কই দেবো মুখে।
পুরো মাল স্টক,
তোমার দোকানে ইয়ে করে দে, লাইট ছাড়বে।
লাইভ ছাড়ে দে, অনেক লোক এসছে।
এমনি জাস্ট ভিডিও।
এখানে
কাপড়টা কিন্তু ভালো।
মল মল শাড়ি কি
ওরা কত না মলমল না, এটা
এটা মন মনমুড়া
মনপুরা।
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 এরা এরা কত লিব ক?
মন পুরা, এমন দাম হলে মনটাও পুড়ছে।
হ্যাঁ না, কাপড়টা সুন্দর, একবারে
এরা কত লিব ক?
হ্যাঁ
হুম, কাপড়টা সুন্দর, তবে
সব কাপড়। এগুলো কোনো দোকানে পাবো
হ্যাঁ এরা কত?
মুড়লেও মুড়ে দিননি, মুড়লেও মুড়ে দিন।
নি, শেষ হয়েছে তো, মাল পাওয়া যায়নি, অর্ডার দেওয়া আছে।
কত লিব ক?
ঠিকঠাক দাম বলো।
ঠিক করে কত দাম?
একজন শাড়ি আনতে এসছে, তার কত কাস্টমার।
ওই মানিক, ওই ওই মানিক।
শাড়ি দেখা এখনো শেষ হয়নি।
মনপুরা।
মন,
মন পুরা।
এটা মন পুরা,
আমি মানে মানে আনকমন নাম দেখছি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মন পুরা, বাবা ছানা পোড়া শুনছি।
মনটাকে পুরো পুড়িয়ে দিতে চলে যাবে।
দামে তো মন পুড়িছে।
এটা হচ্ছে ও ভালো করে।
হ্যাঁ কালার উপর কালার উপর লালটা সুন্দর ফুটছে,
সে ফুটছে কালোর উপরে লালটা না
এর আঁচল, এর আঁচল
তারপর সাদা আছে না, এও তো একই মনে হয় আঁচল।
হুম,
দেখ খুলে দেখ, দেখছে?
হ্যাঁ একই আছে।
হইলে বিটা আলাদা আছে। ওই দেখ
হ্যাঁ লাল আঁচলটা পুরো
দেখো দেখো সবাই দেখো এই শাড়িটা কেমন, প্লিজ কমেন্ট করে বলবে।
লালটা লাল আছে, আর সেই ডিজাইনের লাল।
তুই বিচারছি বাইরে দেখতে।
দুধ কাপড় যাচ্ছে,
তুই এদিকে বুঝ, এদিকে বুঝলে আলো আলোতে ভালো হবে। এদিকে আয়।
আমাকে তো সব লোক কয় কি কালা বানা ভালো লাগে, ভালো লাগে।
ভালো লাগেনি? তো ভালো লাগছে, ভালো লাগছে তো। কালো এমনিতেই সকল
এই কালারটা এমন না, ও ঠিকঠাক দাম। হ্যাঁ
না না, বাইরের মাল না, এখানে মাল, বাংলাদেশের মাল, তবুও দাম অনেক কম করে।
হইলে হ্যাঁ।
আমি অন্য দোকানে দেখছি আর এ দোকানে দেখছি। হুম, আমি ওদিকে কোনো সাথে
এই দোকানে হাফ ম্যানেজার।
হ্যাঁ মানে যাচ্ছে, আমি নিয়ে যাই তোর
আর
পুজোর কালেকশন ঢুকায়নি
জিজ্ঞাসা করবো কিছু না,
না, পুজোর কালেকশন নেই। রাস্তার ভিউ। দোকানটা এত সামনের পোর্শনটা ছোট।
দাঁড়া, আমার ফোনটা খাইয়ে দিয়ে দেখি, আমরা বড় বউকে একটু এ করে কি দেখাই, আমরা শাশুকে কি কাপড় নিবে।
ও তুই কিনতে উঠে দাও, ছোট বৌমা তরফ থেকে গিফট শাশুড়ি মা।
হুম টাকার কোনো ঝালি বাবা
শাশুড়িমার মনটা হলে হাসি হয়ে যাবে।
বলে তার টাকার কথা ঝালিয়ে ব্যাপার, তার টাকার টাকার কথা কই ঝালিয়ে।
হ্যাঁ সে ঝাড়ু নাকি, এই যে আসা যে কিনাটা, সেটাই আসা।
এ পূজার কালেকশন ঢুকাওনি তা?
রেডিমেডে মাল করা হয়নি, মানে আইসেনি, বুকিং চলছে।
ও।
ছ তারিখ শাড়ি আসবে আর এই মাসটা যাবে,
দেখুন
আগস্টে ঢুকবে।
পুরো ভর্তি শাড়ি, শাড়ি ছেলেদের সবটাই আছে এখানে।
আর এই কাপড়টা লাও, এটা সুন্দর।
যারা যারা কিনতে চাও প্লিজ চটপট চলে আসো মারিশদা বাজার। আজকের মতো এই ভিডিওটা, পরের ভিডিও, টাটা।